আসসালামু আলাইকুম, welcome to PsychStudy With Intaz. আজকে আমরা সমাধান করব গণসংখ্যা নিবেশন অধ্যায়ের আরেকটি বিগত বছরের প্রশ্ন। তো আমার এখানে অলরেডি প্রশ্নটা হচ্ছে দেওয়া আছে। এখন হচ্ছে আমরা এই ম্যাথটা সলভ করব। আমরা আগের ম্যাথে দেখেছি যে উপাত্ত সেটের সর্বোচ্চ মান আর উপাত্ত সেটের সর্বনিম্ন মানটা নির্ণয় করতে হয়। আমাদের সর্বোচ্চ মানটা হচ্ছে 82 আর সর্বনিম্ন মানটা হচ্ছে 21। তাহলে আমাদের পরিসর হবে 82 মাইনাস 21, তার মানে 2 মাইনাস 1 1। আর আমাদের শ্রেণী ব্যবধান হচ্ছে 10। তাহলে আমরা শ্রেণী সংখ্যা আমাদের কি আসবে? পরিসর হচ্ছে আমাদের 61 আর শ্রেণী ব্যবধান হচ্ছে 10। এটাকে যদি আমরা ভাগ করি এটা হচ্ছে 6.1 বা 7। তো আমি আগের ভিডিওগুলোতে বলেছিলাম কিভাবে আমরা ট্যালিটা হচ্ছে সলভ করব, যে এইভাবে মানগুলো যদি আমরা নিতে থাকি তাহলে আমাদের ট্যালিটা করা কিছুটা সহজ হবে।
আজকের জন্য এতটুকুই। নেক্সট ক্লাসে আমরা পরবর্তী বছরে যে প্রশ্ন সেটা সলভ করব। ধন্যবাদ।